এটা দিয়ে পাওয়ার দেস তুই।
পাঁচই আগস্টের আগে আমি চাঁদা নিতাম, এখন হাদিয়া নেই।
সারা দেশে কিন্তু মব জাস্টিস চলতেছে, মানে নিজের বিচার জনগণ নিজে গণতোলা দিয়ে করে করে লিখতেছে।
হ্যাঁ চল, এটা এটাই করতে হবে তার।
কিরে কিরে আমার সাথে তোর কি কি করতেছে? ফাঁসি দিয়ে দিছ, হাওয়ার বার করে রাখে ধর রে, ধর। তারে ফাঁসির মঞ্চ বানাইয়া, ঠিক আছে, ফাঁসি দিয়া ভিডিও কইরা সারা দেশে সরে দাম।
এক দফা, এক দফা।
মানতে হবে, মানতে হবে।
এই চা চান্দা দেন মিয়া।
ওই বেটা কিসের চাঁদা? কবলে হাদিয়া দিবার লাইগা।
কিসের চাঁদা ভাই?
এই তুই চিনস আমারে? পাঁচই আগস্টের আগে আমি চাঁদা নিতাম, এখন হাদিয়া নেই। তুই জানোস আমার পাওয়ার সম্পর্কে তো ধারণা আছে?
নেন ভাই।
ওস্তাদ দশ টাকা না দিছে।
এই বেটা তুই কি ফকির মনে করছিস বেটা? পাঁচই আগস্টের আগে নিতাম বেটা দশ টাকা, এখন হাদিয়া নেই পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা দে।
এই বেটা ভাই পাওয়ার সম্বন্ধে জানো মিয়া।
ওই বার করমু, পাওয়াটা বার করমু।
না না ভাই, এত ছোটখাটো বিষয় নিয়ে ভাই পাওয়ার টাওয়ার বার করেন না ভাই।
তো টাকা বার কর,
আপনি ধরেন।
চল। এই বেটা হাদিয়া দে।
কি এরা দিয়া?
তুই কিসের হাদিয়া বুঝছ না বেটা? পাঁচই আগস্টের পর থেকে আমি হাদিয়া লইতেছি, তুই জানোস না? এই বেটা সব টিয়া দে। এই বেটা তুই বেশি কথা বলে তোর একশো টাকাতে দুইশো টাকা হয়ে যাবো। এই বেটা তোর সমস্যা কি রে?
ওই বেটা, এই কিরে তুই ভুলে গেলি আমরা কেন যাচ্ছা?
বড় ভাইয়ের সাথে বেয়াদবি আবার।
কে বড় ভাই বেটা?
এই কথা কম, আমরা আমরা ছাত্র সমন্বয়ক, তোরা না এর আগে না নিষেধ করছি?
এই বেটা এলাকার মধ্যে আমি বড় ভাই। আরে ভাই আমি তো চান্দা নিতেছি না, আমি তো হাদিয়া নিতেছি ভাই।
হাতে নে তুই এর আগে তোরা নিষেধ করছি কিন্তু।
ওই সময় তো আমি চান্দা নিতাম, এখন তো হাদিয়া নেই ভাই।
হ্যাঁ হাদিয়া
এ হাত দিয়া বেটা সান্দা ভাই, ফাত্তে কি রে বেটা?
এই মিয়া ভাই পাওয়ার সম্বন্ধে জানেন মিয়া।
এই বার করমু বেটা, পাওটা বার করমু।
ওই বেটা, এই রাখ, আমরা এ বেটা শেখ হাসিনার ভয় পাই নাই, আর তারে সামনে মধ্যে ভয় পাম।
তাই কি
পাওয়ার বার করে রাখে ধর রে, ধর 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 ওইটা ধর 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 ধর।
বল বান যাতে না। এই দল
রাখ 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 রাখ, বেশি মারলে মরে যাইবো, আইন নিজে হাতে নিতাম না।
চাঁদা বাদ।
এই রাখ রাখ, দেশে দেশে অঙ্ক আইন আছে, বাকিটা বেশি মারলে মারা যাইব, পুলিশের হাতে উড়ে দাম, ঠিক
ছাড়ুন তো না।
ভাই ভাই আমার আর মারেন না ভাই, আমি আর
আছে নি?
আরে ভাই
রাখ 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 রাখ,
খারা খারা
তুই ভাই যাই ভাই,
পুলিশে এ রাখ রাখ, তোরে দুইবার কইরা নিষেধ করছি, তুই কথা শোনস নাই।
ভাই এবারের মতো মাফ করে দেন ভাই।
এবার তোরে পুলিশে উড়ে দিমু, পুলিশে তোরে ন্যায্য বিচার কইরা তোরে মানুষ কইরা সিধা কইরা এরপরে ছাড়বো।
ভাই পুলিশের কাছে দিয়ে না, আমি পুলিশ খুব ভয় পাই ভাই।
ভয় ভয় পাই এ খারো খারো
তাহলে চুরি করতে গুনা করতে কি?
খারা খারা।
আরে
খারো, তুই পুলিশে ভয় পাস বেটা, তুই আবার পাওয়ার দেওয়া অস্ত্র নিয়ে ঘুরো, তোর এই সাহস আবার কেন করতে কে পাইলি? পুলিশে আবার ভয় পাস, কারণ পাওয়ার পাওয়ার নিয়ে কই অস্ত্রটা কই
ভাই কই
এ পাওয়ার কই?
কই তাই?
যাই
এই বেটা, এটা তোর পাওয়ার।
আরে এটা এটা দিয়ে তুই পাওয়ার দেওয়া, এটা
এই তোর পাওয়ার তোর ফিরাতে বাইরে দিম ভাই। এটা পাওয়ার বলে।
ভাই ভাই কি করবো ভাই, কাজ করবো নাই তো ভাই, বেকার মানুষ।
দিয়ে পাওয়ার দেস তুই। আর হেতে তো এটা দিয়ে পাওয়ার দে বেটা।
এটা তার
পুরো মতন না ভাই।
এই দে দে ধর ধর, তাড়াতাড়ি ফুল ফুল খাইলে আয় খাইলে।
মাছ চলে না গা, মাছ চলে না গা। আরে মাছ চলে না গা, তোমরা খাওয়া
আগে আনো দেন।
এখানে এখানে
খাই চলতে আছে, মাছ চলে না। পাওয়ার পাওয়ার গোষ্ঠী গেলে পাওয়ার এদের।
আরে দেখাই তোর খানা জানি। হ্যাঁ
হুম
নে তুই তুই একটু খা।
ভাই
কায়ে মিয়া, আমি কম পড়ছে।
মাছ চলে না, এটা কি রে?
ওই
ডাক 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 ভাই জামাই যা পুলিশে দিতাম।
কি মারতো না।
ডাক ডাক পুলিশে দিয়ে দা, পুলিশে দে, ধর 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 ধর।
মারতো না মানে আয়ন কোমরে বান
বান গরুর মতো বান্ধ।
আয় আ টা টা গাড়ি তুলে, গাড়ি তুলা, গাড়ি তুলা,
আরো ওদা ধর ধর।
ধর ধর ধর, ড্রাইভার কই, ড্রাইভার কই?
ওই তোর নাম কি রে? দে একশো টাকা দে।
কিরে, তোরা না কালকে পুলিশে নিল, তুই আজকে আবার চান্দা নিতে আইসস, তাও পঞ্চাশ টাকার জায়গাতে একশো টাকা।
আরে বেটা পুলিশের ভয় দেখাইস না বেটা। গতকালকে যখন পাড়ার লোকে ধরে আমারে থানায় পাঠাইছিল তখন আমি খুব ভয় পেয়েছিলাম। ওই জায়গা যাওয়ার পরে দেখলাম জেলখানা মানে শ্বশুর শ্বশুর বাড়ি, ঠিক আছে? তোর নাম লেখা ফেলাইছি, তুই একশো টাকা দিতে কইছিস, তুই একশো টাকা দে, এত কথা বলিস না।
এ আলী ভাই, কালকে না তারা পুলিশে দিয়ে এলাম, আজকে আবার সাদা উড়াইতেছে।
হ্যাঁ কি রে? হ্যাঁ আর কি আসলে এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ চলেন সাই, তারা আবার আবার একটা দুনা দিতে না হলে না।
কি রে, আমরা দেশ নতুন করে স্বাধীন করে কি হইলো? আমার তো বিশ্বাস হইতেছে না।
চলেন চলেন।
তা সাইড দেখি।
ওই বেটা মাল দে।
ধর ধর। না না, খাড়া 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 খাড়া,
মুখি
আট আট
আরে কি
আট রাখ রাখ রাখ, তারা আর মাইছে, রাখ রাখ, এ খা খা, এমনি না, এভাবে সমাধান হইতে না।
আরে রান
রাখ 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 রাখ। আরে আচ্ছা, তোর এত চলে, এ এই রাখ রাখ, কি বলতেছিস শোন, তার এইভাবে মাইরা কোনো ফায়দা হইতেছে না, ঠিক আছে নি?
না
না আরে
এখন
সাদা বাজার কোনো চান না ভাই।
এখন এখন তুই কয়, শোন, অভিনয় কম কর তুই। এখন তুই ক, তোরে তোরে কি করা যায় ক, কি করলে তোরও সুবিধা, আমরা সমাজের থেকে সাদাবাজি বিশৃঙ্খলা সাদা মুক্ত হইব, আমার সমাজ কিভাবে ভালো হইব, তুই ক কি করা যায় ক।
কি এর কান্দা কাটি, কি এর কান্দা কাটি সাই
ভাই আমার পুলিশে ধরাই দেন ভাই।
আপ খাড়া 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 খাড়া, তোর পুলিশে ধরে দিয়ে, এই তোর পুলিশে ধরে দিয়ে তো কি লাভ হইলো?
সাই সাই
তুই তো একদিন পরে বেটা আই বসত, শ্বশুর বাড়ি মনে করে আই বসত বেটা। পুলিশে তো আমরা তো মনে করছি দেশে অঙ্গ নতুন করে জাগরণ হয়েছে, দেশে আইন শৃঙ্খলা পরিবর্তন হয়েছে, আমাদের আগের থেকে বেটা খারাপ অবস্থা, একদিনে বেটা চলে আসছে বেটা, আবার তে অঙ্গ তে কইতেছে পুলিশে ধরে দিতাম।
মাইল লাগান সাই। হ্যাঁ হ্যাঁ মায়ের ওষুধ নাই।
এর আগের দিন এর আগের
সাই সাই সাই
আরে ভাই তে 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 পুলিশ শ্বশুর বাড়ি মনে করছে ভাই।
দিন হ্যাঁ কইছিল কিতা পুলিশে তো না ধরে দেয়। হ্যাঁ পুলিশে দেয়, পুলিশে ধরে দেওয়ার পর থেকে হ্যাঁ কিন্তু সাহস আরো বাইরে গেছে।
সাই সাই হরে নাম লাগে মাত না।
শোন শোন শোন, একটা কাহিনী হইলো, তার তো পুলিশে দিয়ে কাজ হইতেছে না। আমরা যে শপথ নিয়েছিলাম আমাদের এলাকা সাদা মুক্ত হইব, দুর্নীতি মুক্ত হইব, কিন্তু আমরা তো পারতাছি না, ঠিক আছে নি? প্রশাসন ভালো না, পুলিশ দুর্নীতি করতেছে।
আরে ভাই কোনো কথা তার গণদোলা দিয়ে
না না না,
আরে সাই আমনে হরুন।
মেরে লাগতে।
এটা এটা আমি এটাই চিন্তা করতেছি করে সারা দেশে কিন্তু মব জাস্টিস চলতেছে, মানে নিজের বিচার জনগণ নিজে গণদোলা দিয়ে করে করে লিখতেছে।
হ্যাঁ চলেন, এটাই করতে হবে তারে।
এটা এটা করতে খারাপ খারাপ আমরা লোক আরো নিয়ে যেতেছি আমি, ঠিক আছে আইনা তারে মব জাস্টিস কইরা
হ্যাঁ
তারে বড় দোলাই দিলে তে ঠিক হইব।
নিজের বিচার নিজের আমরা কইলাম। এছাড়া এই দেশ উপায় নাই।
আপনি লোক লয়ে আইন মিয়া, জান আমরা এনো আছি যান।
আমরা আমরা দেশ স্বাধীন করছি, আমরা দেশ মনে করছে আইন নিজে হাতে নিয়ে কাজ করতে হইতেছে, ইয়া দুর্নীতি মানে মুক্ত করতে হইতেছে আমরা নিজেরাই, এছাড়া উপায় নাই।
হ্যাঁ ভাই আমরা লোক লয়ে আইন, তারে আমি তারে বানাইয়ে লই ভাই, তারা বানাই লই।
তোরা থাক, আমি আইতেছি আমি আইতেছি। কি রে অনমারতেছ
এই
লোকজন কই?
লোকজন? আরে আমি তো একটু যাইতে যাইতে চিন্তা করলাম, ঠিক আছে নি, এভাবে মব জাস্টিস আইন নিজে হাতে নিয়া এটা তো ঠিক হইতেছে না।
হ্যাঁ
আমি তো আরো বেটার ভাবে চিন্তা করছি যে সারা দেশের মধ্যে যখন একটা মেসেজ যায়, ঠিক আছে নি, এভাবে তো মনে করছে আমাদের এলাকায় কিছু মানুষ হয়তো শিক্ষা পাইব।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো চাইতেছি সারা দেশের মধ্যে মেসেজটা যাক, এর জন্য চিন্তা করছি তারা ফাঁসির মঞ্চ বানাইয়া, ঠিক আছে, ফাঁসি দিয়া ভিডিও কইরা সারা দেশে ছড়ে দাম, কেউ যেন এভাবে সাদাবাজি দুর্নীতি না করে আমরা যে আন্দোলন করছি এটা যখন একবারে পুরোপুরি সফল হয়, ঠিক আছে নি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হরুন হরুন। হ্যাঁ
রাখ রাখ, আমি আইতেছি, তোরা ফাঁসির মঞ্চ রেডি কর, আমি আইতেছি, ঠিক আছে।
ঠিক আছে
ভাই, হ্যাঁ তো দেরি হয়ে গেছে, হ্যাঁ মনে আর আর আইতো না।
চল, শুভ কাজ দেরি করতে নাই, তুই ওঠ, ওইটা টান দে, ফাঁসি ফাঁসি দিয়ালাম আজকে।
হ্যাঁ
এই কিরে কিরে আমার সাথে তোরা কি করছিস? ফাঁসি দিয়ে দিছ? নামা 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 নামা, ধর ধর ধর, নামা, উঠে উঠ উঠে উঠ উঠ। তোরা রে কইছি আমার লাগে লেট করতি, তোরা দিয়ে আমার সাথে তোরা হেরে ফাঁসি দিলি তো। হ্যাঁ তোর কইছি ফাঁসি দেওয়ার লাগিয়া
ভাই তার ফাঁসিও দেওয়া যাইতো না, মব জাস্টিস করা যাইতো না, তারে কিতা করন?
এত হ্যাঁ ধর।
ধরলাম।
শোন, আমরা যে শপথ নিছিলাম যে এই যে পনেরো ষোলো বছর যে সরকারের পতন করাইয়া আমরা কি শপথ নিছিলাম, আমরা দেশের না পারি আমরা এলাকাটারে সন্ত্রাস দুর্নীতি সাদামুক্ত সমাজ করতে চাই।
হ্যাঁ
আমরা এলাকাটা হইলো ওইভাবে পরিচালনা করতে চাইছিলাম, শপথ নিয়েছিলাম না।
হুম
এখন তো আমি চিন্তা করতেছি, ঠিক আছে, এভাবে আমরা এলাকা এভাবে মনে করছে সাদা মুক্ত সন্ত্রাস মুক্ত কইরা ফায়দা হইতো না। আমরা চাইতেছি আমরা যেহেতু পনেরো ষোলো বছরের সরকারের পতন করে আমরা একটা দেশে জাগরণ নতুন স্বাধীনতা সৃষ্টি করতে পারছি। এখন আমি চিন্তা করছি আমরা মেইন সমস্যা হইলো দুর্নীতি, সাদাবাজি, সন্ত্রাসবাদী, মনে করছে প্রশাসনিক দুর্নীতি, এর বিরুদ্ধে আমরা এক দফা এক দাবি নিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে যাম, দাবি আদায় কইরা মনে করছে আমরা দেশকে স্বাধীন দেশকে আরো স্বাধীনভাবে পরিচালনা করিলাম। কি করছ তোরা? থাকবি তো আমার লগে?
হ্যাঁ হ্যাঁ
থাকবি তো?
হ্যাঁ আসি।
এই আর অভিনয় করিচ্ছা, যা তোর সাইডে দিলাম, যা, ঠিক আছে নি। আমরা আগে দেশের দুর্নীতি সাদা মুক্ত সন্ত্রাস মুক্ত করতে চাই, তাইলে আমরা সফল, ঠিক আছে নি?
হুম ওঠো ওঠো ওঠো, ধরো না,
যা,
যা বেটা যা,
যা যা যা, আর যাতে না দেখে গেল।
যা বেটা,
এক দফা এক দাবি,
মানতে হবে মানতে হবে,
মানতে হবে মানতে হবে, মানি না মানবো না,
সাদাবাজি দুর্নীতি,
মানি না,
প্রশাসনিক দুর্নীতি,
মানি না মানবো না।
না মানবো না।
এক দফা এক দাবি।
ভাই ভাই ভাই, আমি আপনাদের সাথে একমত ভাই, আমিও আছি আপনাদের সাথে ভাই,
হ্যাঁ হ্যাঁ
আরে দেখছ দেখছো মানুষ মানুষের আগে মুখ সহানুভূতি খাইতে হয়, দেখছো?
আর কোনোদিন দুর্নীতি
হ্যাঁ আসলে থাকবি।
ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ভাই, আমার একটা দাবি আছে ভাই, আমি বেকার মানুষ ভাই, আমার সরকারি যে কোনো একটা চাকরির ব্যবস্থা করে দেয় ভাই।
হ্যাঁ কি দাবি আবার? হ্যাঁ এই যে এই যে মনে কর যে এই দাবির মাধ্যমে তো মনে কর সব আদায় হইব। হ্যাঁ
অবশ্যই অবশ্যই। এক দফা এক দফা, পুলিশের দুর্নীতি।
মানতে হবে, মানতে হবে, মানি না, মানবো না।